রবি ভাই আমার, তুই ভাবিস না লালু তোদের সম্পর্ক মেনে না নিলেও আমি তোদের দুজনের হাত এক করে দেব। দুনিয়ার কোন শক্তি আমাকে বাধা দিতে পারবে না।
ভাইয়া।
হ্যাঁ রবি, হ্যাঁ হ্যাঁ। হ্যালো, তুমি কাজলকে বউ সাজানোর ব্যবস্থা করো, আমি বিয়ের সব ব্যবস্থা করছি।
বলো হীরা।
লালু, খুইন্না লালু বলছে।
হীরা, হীরা বলছি।
আস্তে কথা বল। দেখ হীরা, হাজার চেষ্টা করেও তুই তোর ভাইয়ের সাথে আমার বোনের বিয়ে দিতে পারবি না। আমি কোনো দিন তা হতে দেব না।
লালু, আমি তোকে অনুরোধ করেছিলাম, কিন্তু তুই আমার অনুরোধ রাখিসনি। আজ আমি তোকে চ্যালেঞ্জ করলাম, কাজলের বিয়ে রবির সাথেই দেব। পারলে তুই ঠেকা। মনে রাখিস, নাম আমার হীরা।
না হীরা, না না, লালুর জীবনে পরাজয় বলতে কিছু নেই। আজও লালু পরাজয় মেনে নেবে না।
সুন্দর হয়েছে না?
রবি ভাই, রবি ভাই, police. Police?
You are under arrest.
G?
Commissioner লালুর বোনকে অপহরণ করার অপরাধে তোমাকে গ্রেফতার করা হলো। এই, হাত করা লাগাও।
জি? আরে আরে কি করছেন, কি করছেন? আমি কোনো অপরাধ করিনি।
ইচ্ছার বিরুদ্ধে একটা মেয়েকে তুলে এনে আবার বলছিস অপরাধ করিসনি? আগে থানায় চল, তারপর বোঝাবো তুই অপরাধী না নির্দোষ। এই, নিয়ে চলো।
আরে ছাড়ুন। হায় হায়, এখন কি হবে? কাজল আপা, রবি ভাইয়ের পুলিশ ধরে নিয়ে যেতেছে।
রবি, রবি, না! রবি আমাকে জোর করে নিয়ে আসেনি, আমি ইচ্ছে করে এসেছি। ওকে ছেড়ে দিন।
তোমার কথায় ওকে আমরা ছেড়ে দিতে পারি না, যা করা আদালত করবে। এই, নিয়ে চলো।
খবরদার, খবরদার ইন্সপেক্টর, অন্যায়ভাবে আমাকে গ্রেফতার করার চেষ্টা করবেন না, তাহলে।
এই, কি করবি? মারবি? মারবি আমাকে? এই, মারবি আমাকে?
রবি,
নিয়ে যান ওকে।
Anna, আমি যাব না।
না, রবি!
আমি কারো হিসাব কারো পাওনা নিজের কাছে বাকি রাখি না। তুই কাজলকে আমার সামনে থেকে তুলে নিয়েছিলি, আজ আমি তোকে তুলে এনেছি হিসাব বরাবর। কিন্তু আমার একটা হিসাব তোর কাছে পাওনা আছে। এই ঠোঁট দিয়ে তুই আমার বোনকে স্পর্শ করেছিলি, এই হাত দিয়ে তুই আমার বোনের হাত ধরেছিলি। আজ তোকে এখানে কবর দিয়ে আমার হিসাব মিটাবো।
তুইও একটা কথা কান খুলে শুনে রাখ লালু, কাজল আমার বুকের মধ্যে আছে, সারা জীবন থাকবে। কাজলের বিয়ে আমার সাথেই হবে, এটা আমার চ্যালেঞ্জ।
ভাইয়া, রবি আমার সুখ, আমার স্বপ্ন। তুমি আমার জীবন থেকে আমার সেই সুখ কেড়ে নিও না, আমার স্বপ্নকে কেড়ে নিও না ভাইয়া। আমি তো তোমার কাছে কখনো কিছু চাইনি, তুমি আমার শেষ চাওয়াটুকু কেড়ে নিও না ভাইয়া, কেড়ে নিও না ভাইয়া।
রবি মরবে, রবিকে মরতেই হবে।
তার আগে তুমি আমাকে মেরে ফেলো ভাইয়া, মেরে ফেলো, তবুও রবিকে মেরো না ভাইয়া, রবিকে মেরো না।
ঠিক আছে, আমি কিন্তু তার আগে তোকে কথা দিতে হবে, রবিকে তুই ভুলে আরজুকে বিয়ে করবি,
না ভাইয়া, রবি আমার জীবন, রবি আমার ভালোবাসা, রবি আমার জান। রবিকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না ভাইয়া, পারবো না।
তাহলে রবিও বাঁচবে না।
না, ছাড়ো আমাকে। ভাইয়া, ভাইয়া, রবিকে মেরো না, তুমি যা বলবে আমি তাই করব।
যতক্ষণ পর্যন্ত কাজলের বিয়ে না হয় ততক্ষণ পর্যন্ত ওকে আটকে রাখ। আয়,
রবি,
তোর বিয়ের পোশাক পয়রা তৈরি হয়ে নে। আমি অগরে খবর পাঠাইছি, ওরা এক্ষুনি বরযাত্রী নিয়ে রওনা হইব, বুঝলি?
ভাইয়া,
না, কোনো কথা নয়। তুই যদি তোর ওয়াদা রক্ষা করতে না পারস তাইলে শুনে রাখ, আমিও রবিরে জান ভিক্ষা দিমু না, কথাটা মনে রাখিস।
না ভাইয়া।
কি হয়েছে আলো? কি হয়েছে?
রবিকে পুলিশ ধরে নিয়ে গেছে।
বেচারা প্রেমের জন্য নিজের জীবনটাই শেষ করে দিচ্ছে।
আহ, শালা বামুন হয়ে আকাশে চাঁদ ধরতে চায়।
ভাবিস না, কাজলের কবুল বলা শেষ হলে তোর দাফনের কাজটা সেরে ফেলবো।